সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে অনেকগুলো ফরম্যাট নিয়ে আলোচনা করা হবে। এই ফরম্যাটটি কীভাবে তৈরি করা যায় এবং কিভাবে কাজ করা যায় সেটা নিয়ে কাজ করব কাজ করব। এই ভিডিওটাতে হয়তো কয়েকটি পর্ব শেষ হবে, সে পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন তাহলে শুরু করি। ওকে, আজকে দেখেন এখানে কিছু ফাংশন ব্যবহার করছিলাম। এই ফাংশনগুলো কিভাবে ব্যবহার করছি, কিভাবে তৈরি করা হয়েছে এবং এগুলো কিভাবে আসছে তা নিয়ে কয়েকটি পর্ব হয়তো বা শেষ হবে। তা আজকের পর্যন্ত কয়েক আজকের প্রথম পর্ব শুরু করি। যেহেতু এরকম একটা ফরম্যাট তৈরি করতে হবে, আপনাদেরকে বলে রাখি যে কোনো একটা প্রতিষ্ঠানের, যেমন এখানে আমি একটা প্রতিষ্ঠানের নাম দিয়েছিলাম, কোনো একটা প্রতিষ্ঠানে যখন কোনো ব্যক্তি সর্বপ্রথম চাকরি থেকে ইস্তফা দেয় তখন স্বয়ংক্রিয়ভাবে চারটি স্টেপে কিছু চিঠি পাঠানো হয়। এটা হচ্ছে বাংলাদেশ ল এর আইন। কিছু কথা জেনে রাখা ভালো। আপনি যদি কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করেন, সেই প্রতিষ্ঠানে যদি দীর্ঘদিন কাজ করার পরে আপনি চাকরি ছেড়ে দেন, সেক্ষেত্রে আপনাকে চার ধাপে বা চারটা চিঠি পাঠানো বাংলাদেশ ল এর নিয়ম। সেই লটা আমরা আজকে তাদের কিভাবে কাজগুলো করে এবং চিঠিগুলো কিভাবে পাঠায় এবং চিঠির খামগুলো কিভাবে পাঠায় তা এই ভিডিওতে ভিডিওটিতে দেখব। এখানে দেখেন, তাহলে আমি কি করি, যেহেতু এটা একটা মানে প্রথম থেকেই শুরু করতে হবে, তাই আমি কি করি একটা নতুন একটা শিট নেই এবং এটাতে নাম দেই যে প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস, পার মা মা নেন্ট এনি ইন্টিনেন্ট অ্যাড্রেস। আচ্ছা, পার্মানেন্ট অ্যাড্রেস নামটা নতুন, এটাতে জাস্ট শুধু। তাহলে কি করব, আমি এটার আদলে একটা তৈরি করে দেখব। হয়তো ভিডিওটা একটু লং হবে, তারপর ধৈর্য সহকারে দেখবেন। তাহলে এটা যেভাবে আছে আমি সেভাবে শুরু করি।
এখান থেকে শুরু করছে, ইতে শুরু করছে। আচ্ছা, ইতে শুরু করছে। আমরা এটা একটু হাইটটা একটু কমে দিলাম। ওকে, এইখানে কি লিখছে প্রেরক, এই লেখাটা কিভাবে লিখলো সেটাই আমরা দেখব। তাহলে যেহেতু সর্বদা কিবোর্ডে লিখতে গেলে কি ওরকম অপশন হয় না, তাহলে আমাদের আগে কি করতে হবে, ওই লেখাটা লেখার মতো একটা উপযোগী তৈরি করতে হবে। জাস্ট এটা কি কিছু না, এটা একটা সিম্পল। আচ্ছা, এইখান থেকে এই পর্যন্ত বা একটু আমরা কি করি, মার্জ অ্যান্ড সেন্টার দিই। হোমে গিয়ে মার্জ অ্যান্ড সেন্টার দিলাম, দিয়ে এই জায়গায় আমার লেখাটা লিখতে হবে। তা আমি এই জায়গাটা লেখাটা যেহেতু লিখবো তাহলে প্রথমে হচ্ছে প্রেরক। আচ্ছা, তার আগে বলে রাখি এটা বাংলা ফন্ট নিতে হবে। হোমে গেলাম, এখানে যা সুতমি নামে একটা যে ফন্ট আছে সেই ফন্টটা নিয়ে আসি, এটা খুব পপুলার একটা। ওকে, তাহলে এখানে কি করবো, আমি ওইটা লিখব। ও, লেখার আগে এখানে আমাদের কি তৈরি করলাম, প্রেরক ক। এই লেখাটাকে কি আমরা কি এখানে যেভাবে আছে সেভাবে লিখব। তাহলে কি করব, এর উপর রাইট বাটন ক্লিক করে কি ফরম্যাট সেলে যাব, গিয়ে এই যে অ্যালাইনমেন্ট নামে অপশন আছে, এই জায়গায় গিয়ে আমাদের যে এই জায়গায় অপশনটা আছে, এই জিরোটাকে আমরা কি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে দেব। দিলে দেখেন যে এটা চলে আসছে। তা আমাদের এখানে ফন্ট সাইজটা একটু বড় করে দেই, দিয়ে আন্ডারলাইন দেই। হুম, এখন এখান থেকে আমাদের যতটুকু দরকার হয় যে লেখাটা লিখবো সেই লেখাটা পর্যন্ত আমরা মার্জ অ্যান্ড সেন্টার দিয়ে দিই। দিয়ে এরও ফন্ট সাইজ কী করব, ফন্ট স্টাইল অবশ্যই সুতমি দিব। আচ্ছা, তার আগে কী করতে হবে, এখান থেকে ভিডিওটা অনেক লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। হুম, চলে আসছে। আর এই পর্যন্ত আমরা একবারে পুরোটাই নিয়ে নেই, ফন্টটা একবার নিয়ে নেই। ওকে, যে এই সংখ্যাগুলো লিখলে এটাও কিন্তু সেম করতে হবে। তাহলে হচ্ছে কোম্পানির নামটা লিখি, Tushir go D and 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 technology limited. Okay, এখানেও নামটা লিখে আর ফন্ট সাইজটা আঠারো করে দেই, দিয়ে সেম কাজটাই করি। রাইট বাটন ক্লিক করে অ্যালাইনমেন্টে গিয়ে এখানে জিরো আছে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে দেই, তাহলে দেখেন হয়ে গেছে। তাহলে এখান থেকে আবার কি অ্যাড্রেস, ওই কোম্পানির অ্যাড্রেসটা লিখি, সেন্টার মার্জ দেই, দিয়ে এখানে লিখি চোদ্দো by A A Baker street, না মীরবাগ, মীরবাগ কংনিয়া রংপুর। আমি আপনাদেরকে বলে রেখে, আমি অবশ্য রংপুর রংপুরের ছেলে। আমি দীর্ঘদিন যাবৎ ভিডিওগুলো মাইক্রোসফট এক্সেল প্লাস আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন। তাহলে সেম কাজটাই করি, হ্যাঁ, অ্যালাইনমেন্টে গিয়ে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে দিলাম এবং ফন্টটার সাইজটা সেম রাখার চেষ্টা করি। একটু শুরু করে দেই, চোদ্দো ষোলো দিয়েছিলাম তো ষোলো দিই, তাহলে একটু বাড়ে নেই, চোদ্দো দিই, তাও হয় নাই। তাহলে আমরা এসে কী করবো, এটা একটু সেন্টারের মাঝে নিয়ে দাঁড়িয়ে দিয়েছিলাম না, ওকে, এটা লেখা শেষ। এরপরে আমাদের কি দরকার আছে, এই লেখাটা, এই লেখাগুলো আবার লিখতে হবে এখানে। এইগুলো লেখা আপনারা হয়তো বা জানবেন, তাই সময় বাঁচানোর ক্ষেত্রে আমি কপি করে নিই। ওখানে যা আছে যা, শুধু আমি কি এটা রোটেট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা দেখে দিলে আপনারা তো পেয়ে যাচ্ছেন। এবং ফন্ট সাইজটা আমরা একটু চোদ্দোই আছে, ওকে, এখানে কি লেখা হয়েছে? প্রয়োগ। না, এটা একটু হচ্ছে না, তাহলে এই জায়গা থেকে দেই। হ্যাঁ, এবার হয়েছে। আমাদের কাজ হবে কি, এটা একটু ঠিক করে দেই, এই জায়গা থেকে দেওয়া শুরু করে দেই। এটা আছে এখান থেকে, এটাতে কপি করে কাট করে নিয়ে আসি, কাট করে, আচ্ছা ওটা হবে না, টান দিয়ে নিয়ে আসি, হবে না কেন? না, হ্যাঁ কই যাবে। ওকে, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত বিষয়গুলো এটা একটু এক লেভেলে থাক, তাই না? মেজারমেন্টটা এক লেভেলে থাক, পাঁচ দিলে বড় হয়, চার দিই, কমে গিয়ে রো হাইটটা একটু কমে দিচ্ছি, চার, হুম চার দিলে মোটামুটি ঠিক হবে, চার দিলে না একটু বড় দিতে হবে, পাঁচে দিতে হবে। তাহলে কি করলাম, পাঁচ দিলাম। ওকে, এখন এর থেকে শুরু করে প্রথমটা বাদ, এই পর্যন্ত দিই, মার্জিন সেন্টার করি। পরেরটা আছে, এটাও মানে লেখার সময় যদি সেম কাজ করব তাহলে আছে এটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে দিই, ঘুরে দিয়ে এটাকে আমরা কি করব, ফরম্যাট পেনটা দিয়ে দেবো। ও সরি, এখান থেকে দিই, এখান থেকে দিয়ে এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এইটুকু নামার মধ্যে হতে হবে। আর নিচেটা একটু হালকা করে নামে দিলাম। ও আজকে তাহলে আজকে আমরা এই পর্যন্ত কাজ করব। আজকে ভিডিওটা অনেক লং হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে করে দেখবেন। আর একটা আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে এখানে দেখেন, এখানে একটা স্পিন ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটা স্পিনটা কোথায় পাবো? ডেভেলপ নামে একটা অপশন আছে, এখানে আপনি পাবেন। যদি ডেভেলপ না থাকে তাহলে কোথায় যাবেন? হোমে যাবেন, অপশনে যাবেন, অ্যাডভান্সে গিয়ে সরি এই কাস্টম রিবন্সে গিয়ে দেখবেন এই যে ডেভেলপ নামে এটা ঠিক চিহ্ন না যদি না থাকে এটা দিয়ে দিবেন, ওকে হয়ে যাবে। এখানে গিয়ে আমাদেরকে এই যে ইনসার্ট কমান্ড নামের যে অপশনটা আছে এইখান থেকে আমাদের স্পিন নিয়ে আসতে হবে, Spin button, ঠিক আছে। এইখানকার স্পিন বাটনটা নিয়ে আসি, নিয়ে আসি এখানে আমাদের স্পিন বাটনটা অ্যাড করে দেই। এটা কেন অ্যাড করে দেবো এটা আপনাদেরকে একটু বলতেছি। যেহেতু এখানে একটা নির্দিষ্ট মান ব্যবহার করে নিয়ে আসবো, এটা আমাদের কি প্রিন্ট হবে না, হ্যাঁ এটা আমাদের প্রিন্ট হবে না, এই জায়গায় দিলাম। হ্যাঁ এই দেখেন এইখানে মান ব্যবহার করলে এখানে মান কমতে চায়, ওই মানটাকে ধরে আমরা কি করব, এই যে ক্রমিক নংটা আছে এই ক্রমিক নংটা মানটা নিয়ে আসব। এই জন্য আমরা স্পিন ব্যবহার করাটাও শিখে নিই। তাহলে কী করি, এটা রাইট বাটন ক্লিক করে, এটা স্পিন লেখা আছে, রাইট বাটন ক্লিক করে, ভিডিওটা অনেক লং হচ্ছে তাই এই যে কারেন্ট ভ্যালু তিন পর্যন্ত আছে, ঠিক আছে, এবং ইনক্রিজ হবে এক, আর আছে zero value, maxi minimum value, maximum value তিন ত্রিশ হাজার এবং ম্যাক্সিমাম ভ্যালু এক থেকে যাবে, একের ভিতরে কম হবে। আর এই লিঙ্কটা আমরা দেবো যেটা এটা এখানে দেখান, ঠিক আছে। তাহলে ওকে করে দিলাম, দেখুন তিন দেখাইছে। হোমে যাই, হোমে গিয়ে এটাকে পজিশনটা ঠিক করে দেই এবং এখানে একটা সুন্দর একটা কালো দেই, তাহলে আছে এক করে বাড়বে আর উপরে এক করে কমবে, জিরো কখনো হবে না। এই মানটাকে ধরে আমরা এই মানগুলো নিয়ে আসবো। তা ভিডিওটা আজকের ভিডিওটা তো আর লং করতে চাই না, সে পর্যন্ত আগামী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শুরু শেষ করতেছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে এইগুলোকে বর্ডার বর্ডার দেই, আগামীতে দেখব এগুলো আমরা কিভাবে নিয়ে আসি।
দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু শেষ করতেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।